লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বারবার বিস্ফোরক মন্তব্য করে বলেছেন এবং কিছুদিন আগেই তিনি কিন্তু ভোটার তালিকা নিয়ে রীতিমতো হাইড্রোজেন বোমা ফাটাবেন এমনই কিন্তু কথা বলেছিলেন। এবং গতকাল দেখা গেলো তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করলেন এবং ঠিক সেইখানে নির্বাচন কমিশনের প্রধান যিনি রয়েছেন জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করলেন। এবং সেই অভিযোগের পর, যদিও রাহুল গান্ধীর অভিযোগের পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু পাল্টা বিবৃতি দেওয়া হয়েছে। পাশাপাশি এও বলা হয়েছে যে এসআইআর নিয়ে ভুল তথ্য ছড়ালে কড়া ব্যবস্থা নেবে কমিশন। কিন্তু এখন রাহুল গান্ধীর যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু কিন্তু সারা দেশেই আলোড়ন ফেলে দিয়েছে। এবার প্রশ্ন যে বিজেপি যদিও পাল্টা দিয়েছে, কিন্তু প্রশ্ন যে রাহুল গান্ধী এমনটা করছেন কেন, যেখানে দেশের সংবিধান নিয়ে কখনো হাতে নিয়ে সাংবাদিক সম্মেলন করছেন, নানান সভা করছেন, পাশাপাশি দেশের যা সংবিধানের সঙ্গে যারা জড়িত তাদের নিয়ে এরকম মন্তব্য করছেন, কোথাও কি কোনো কিছু কি চাইছেন রাহুল গান্ধী? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কিছুদিন থেকে রাহুল গান্ধী বারবার খবরের শিরোনামে আসছেন, এমনকি আমরা এও দেখেছি রাহুল গান্ধী বিদেশে গিয়েও কিন্তু ভারত বিরোধী বা ভারতের সংবিধান নষ্ট হচ্ছে নানাবিধ মন্তব্য করেছেন, এমনকি দেশকেও ছোট করেছেন, এমন কিন্তু অভিযোগ। কিন্তু সেই রাহুল গান্ধী বিশেষ করে এসআইআর শুরু হওয়ার পর যেভাবে বিহারে ঝাঁপিয়ে পড়েন এবং বিহারে যে ভোট চুরির অভিযোগ করেন, এবং শুধু বিহার নয়, এরপর থেকেই কমিশন বারবার যে সারা দেশে এসআইআর হবে তা বলে। এরপর থেকে রাহুল গান্ধী বিহারে যেখানে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে তাই নিয়ে কিন্তু বিবৃতি দেন, যদিও কমিশনের পক্ষ থেকে পাল্টা বলা হয় যে রাহুল গান্ধীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এবং আমরা যদি একটু পিছিয়ে যাই, বিশেষ করে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পর এই রাহুল গান্ধী কিন্তু ভোটারদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হচ্ছে এমনই কিন্তু অভিযোগ করেন। এবং গতকাল যেটা বলেন তা হচ্ছে কর্ণাটকে, কর্ণাটকের আলিন্দ বিধানসভা কেন্দ্র, যেখান থেকে রাহুল গান্ধীর অভিযোগ ছ হাজার আঠেরো নাম যারা কিন্তু কংগ্রেসই তাদের নাম ভোটার তালিকাতে বাদ দেওয়া হয়েছে। এবং পরিবর্তে যেখানে কংগ্রেস, যদিও এই আসন কিন্তু জেতে কিন্তু কংগ্রেস, ফলে সেইভাবে বিরোধ বিজেপির পক্ষ থেকে পাল্টা বলা হয় যে রাহুল গান্ধী যে ভোট চুরির অভিযোগ করেছেন, যদি ভোট চুরি হতো তাহলে তো বিজেপি আসনে জিতত, কিন্তু জিতেছে কংগ্রেস। রাহুল গান্ধীর বক্তব্য সেখানে কংগ্রেস জিতেছে দশ হাজার ভোটে, মার্জিনটা অনেক বেশি হতো। কিন্তু রাহুল গান্ধী এমনটা করছেন কেন, যেখানে আমরা জানি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান একটা গণ অভ্যুত্থান ঘটেছে, যেখানে বিগ স্টেপের একটা ভূমিকা উঠে আসছে। পাশাপাশি আমরা দেখেছি নেপালে, নেপালেও কিন্তু ঠিক তেমনই। তা রাহুল গান্ধী কি চাইছে এরকম একটা গণ আন্দোলন? কারণ রাহুল গান্ধী যেভাবে কমিশনের বিরুদ্ধে বারবার মন্তব্য করে চলেছেন, এক কথায় বলা যায় বারবার আইনকে হাতে তুলে নিয়ে মন্তব্যগুলো করছেন, দেশের সংবিধানকে ছোট করছেন, ফলে তিনি কি চাইছেন কোথাও একটা গ্রেপ্তারি, এবং গ্রেপ্তারি হলে কংগ্রেস কর্মীরা গোটা দেশে ঝাঁপিয়ে পড়বে, আর ঠিক সেখানেই বৈদেশিক কোনো শক্তির সুবিধা হবে, দেশে অরাজকতা, উচ্ছৃঙ্খলতা আর বিশৃঙ্খলা সৃষ্টি, এরকমই সিচুয়েশন চাইছেন। অনেকে কিন্তু এই কথাও কিন্তু বলছেন। কিন্তু রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, একজন দায়িত্বপ্রাপ্ত, সুতরাং গতকালই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটা বলা যায় যে রাহুল গান্ধী যে আলিন্দ বিধানসভার ছ হাজার আঠেরো নামের কথা বলেছেন, সেখানে মাত্র চব্বিশটি সঠিক, বাকি সবই ভুয়ো, রীতিমতো তথ্য দিয়ে জানা হয়। পাশাপাশি এও বলা হয় যে কমিশন তাহলে হলফনামা দিয়ে জানাচ্ছেন না কেন? কিন্তু রাহুল গান্ধী প্রেস মিট করছেন, অনেকেই বলছেন রাহুল গান্ধী কোথাও যেন খবরে বারবার খবরে থাকার জন্য এরকম মন্তব্য করেছেন, কিন্তু গতকাল যেভাবে জ্ঞানেশ কুমারের নাম তুলে নিয়েছেন তা কিন্তু অত্যন্ত মর্মান্তিক। কারণ তিনি এই মুহূর্তে নির্বাচন কমিশনের প্রধান পদ রয়েছেন এবং তার বিরুদ্ধে যে ভোট চুরির অভিযোগ বা বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলেছেন, সেটা কিন্তু সারা দেশেই আলোড়ন ফেলেছে। এবং পাশাপাশি আরেকটা যেটা বলবো তা হচ্ছে এই যে এসআইআর শুরু হয়েছে, যেখানে বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম ভোটার তালিকাতে বাদ গেছে এবং ঠিক সেখানেও কিন্তু আবেদন জমা পড়েছে মাত্র এক লক্ষ মতো। ফলে সেইখানে রাহুল গান্ধীরা আন্দোলন করছেন বটে, তারা ভোটাধিকার যাত্রা করছেন বটে, প্রেস মিট করছেন বটে, কিন্তু আবেদনের ক্ষেত্রে এই পঁয়ষট্টি লক্ষ নাম যদি বৈধ হতো তাহলে তো পঁয়ষট্টি লক্ষ নাম পুনরায় জমা পড়তো আবেদন, কিন্তু পড়েছে মাত্র এক লক্ষ। ফলে সেখান থেকে উঠে আসছে যে প্রশ্ন যে কমিশন যে পঁয়ষট্টি লক্ষ নাম ভোটার তালিকাতে বাদ গেছে তাদের বেশিরভাগই অবৈধ, কেউ মৃত ভোটার রয়েছেন যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, কিন্তু একদমই যে উড়িয়ে দেওয়া যায় তা না, হতে পারে। কিন্তু রাহুল গান্ধী গতকাল যে মন্তব্যগুলো করেছেন যে কমিশনের ভূমিকা নিয়ে, কারণ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তিনি বলছেন আলাদা সফটওয়্যার ব্যবহার করে কংগ্রেসের ভোট বাতিল করা হতো, বিজেপির ভোট হতো, এই নানাবিধ প্রসঙ্গ বলা যেতে পারে এই ভিভিপ্যাট বা ইভিএম নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দেন। কারণ এই ইভিএমের কিন্তু মান্যতা কিন্তু সুপ্রিম কোর্টও দিয়েছে ভিভিপ্যাটের, ফলে সুপ্রিম কোর্টের কোথাও অবমাননা। আসলে রাহুল গান্ধী চাইছেনটাকে এই মুহূর্তে একটা শহীদ হতে চাইছেন, কারণ যদি দেশে অস্থিরতা সৃষ্টি বা নিজে নিজের লক্ষ্য, কাঙ্ক্ষিত লক্ষ্য প্রধানমন্ত্রী পদে বসার জন্য ঠিক এইরকমই কি একটা জোরালো আন্দোলন, যেখানে রাহুল গান্ধী যিনি এই মুহূর্তে কংগ্রেসের মুখ হয়ে রয়েছেন তিনি গ্রেপ্তার হবেন, তিনি গ্রেপ্তারের পর সারা দেশে আন্দোলন তৈরি হবে। আর ঠিক সেখানে বিগ স্টেপের নানাবিধ ভূমিকা সামনে, যেখানে আমরা বিভিন্ন বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশে যেখানে বলা হয়েছিল যে সমস্ত ছাত্ররা আন্দোলন করতে গুলিবিদ্ধ হয়েছে তাদের দেহে যে বুলেট পাওয়া গেছে সেই বুলেট কিন্তু বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশের সেনাবাহিনী কেউ ব্যবহার করে না, অর্থাৎ এগুলো আসছে কোথা থেকে, বৈদেশিক শক্তি বলার অপেক্ষা না। আর ঠিক সেখানেই দেশে কি এরকম একটা আন্দোলন যেখানে কংগ্রেস রাহুল গান্ধী এরকম কমিশনের বিরুদ্ধে নানাবিধ মন্তব্য করবেন, তার বিরুদ্ধে এফআইআর হবে, তিনি গ্রেপ্তার হবেন, তারপরেই সারা দেশে কংগ্রেস আন্দোলনে নামবে এবং পেছন থেকে কলকাঠি নামবে বৈদেশিকরা, এরকম একটা সিচুয়েশন তৈরি করতে চাইছেন। আর সেই কারণে কি আর কমিশনের বিরুদ্ধে যদি অভিযোগ হয়ে থাকে আদালতের দরজা খোলা আছে, কারণ এসআইআর নিয়ে কমিশনে কিন্তু খুব একটা ভালো নেই, যেখানে তারা যে কয়টি ডকুমেন্টসের কথা বলেছিল, সুপ্রিম কোর্টই কিন্তু আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলেছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট এও বলেছে যে নির্বাচন কমিশন স্বাধীন সংস্থা, তারা সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু কোনো ভুল হলে সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে না। ফলে সমস্ত রাস্তাই খোলা, অথচ রাহুল গান্ধী একের পর এক বিবৃতি দিয়ে চলেছেন এবং সেটা প্রকাশ্যে। কোনো তার অর্থাৎ তার আবেদন যদি বৈধ হয়, তিনি আবেদনটা কিন্তু কমিশনে করতে হয়, সেটা কিন্তু হচ্ছে না। ফলে সেখান থেকে অনেকে আশঙ্কা করছেন হয়তো রাহুল গান্ধী শহীদ হতে চাইছেন, শহীদ হয়ে নতুন একটা জোরালো আন্দোলন, একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন। কী বলবেন আপনারা? অবশ্যই জানাবেন কমেন্ট করে।